যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে পবিত্র একাদশী তিথি পাপমোচিনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষ নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভস্ত্র দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষ মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষ পুনরায় নিজস্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষ তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠী, দুরাচারিণী, তপস্যায় ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচিনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচিনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল।
হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। সমস্ত পাপ থেকে মুক্তি দেয় বলে এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এখন আপনারা জেনে নিন একাদশী ব্রতের পালনের সময়সূচি। একাদশী ব্রত ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ একাদশী পালনের সময় হচ্ছে বাংলাদেশ ভোর ছটা দুই থেকে নটা পঞ্চান্নের মধ্যে, পশ্চিমবঙ্গ ভোর পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে, দিল্লি ছটা ষোলো থেকে দশটা তেইশের মধ্যে, মুম্বাই ছটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশের মধ্যে, আসাম পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশের মধ্যে, ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নটা সাতাশের মধ্যে, সিঙ্গাপুর সাতটা ছয় থেকে এগারোটা আটের মধ্যে, বিহার পাঁচটা তেতাল্লিশ থেকে নটা উনপঞ্চাশ, ঝাড়খণ্ড পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশ, ছত্তিশগড় পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা চার, নাগপুর ছটা এগারো থেকে দশটা ষোলো, বৃন্দাবন ছটা পনেরো থেকে দশটা একুশ, দিল্লি ছটা ষোলো থেকে দশটা তেইশ, ব্যাঙ্গালোর ছটা উনিশ থেকে দশটা তেইশ, আহমেদাবাদ ছটা ছাব্বিশ থেকে দশটা বিয়াল্লিশ, মুম্বাই ছটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশ, উত্তরপ্রদেশ ছটা তিন থেকে দশটা নয়, শিলং মেঘালয় পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশ, মণিপুর পাঁচটা দশ থেকে নটা ষোলো, মিজোরাম পাঁচটা পনেরো থেকে নটা কুড়ি, সিকিম পাঁচটা বত্রিশ থেকে নটা আটত্রিশ, আগরতলা ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নটা সাতাশ, অরুণাচল প্রদেশ পাঁচটা বারো থেকে নটা উনিশ, উত্তরাখণ্ড ছটা আট থেকে দশটা পনেরো, হিমাচল প্রদেশ ছটা পনেরো থেকে দশটা তেইশ, পাঞ্জাব ছটা তেইশ থেকে দশটা তিরিশ, কেরালা ছটা চব্বিশ থেকে দশটা চব্বিশ। এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা ভগবানের পঞ্চরবিশস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করে নেবেন এবং আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে পালন করে নিতে পারেন। এবং পালনের পর আপনারা যথাসাধ্য ব্রাহ্মণ, বৈষ্ণব বা ভগবানের উদ্দেশ্যে মন্দিরে দান করতে পারেন। এছাড়া পালনের পর আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যে ব্রতে যেই সমস্ত অপরাধ ভুল ত্রুটি হয়েছে তা ক্ষমা প্রার্থনা, কারণ আমাদের অনেক সময় অজান্তেই অনেক ভুল ত্রুটি হয়ে যায় ব্রত করার সময়। তাই ব্রতের পরে অবশ্যই পালনের পর আমাদের ভগবানের কাছে গিয়ে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করা উচিত। তো এভাবেই আপনারা সকলেই একাদশী ব্রত পালন করুন এবং পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। সকলে একাদশী ব্রত পালন করে অন্যকেও উৎসাহিত করুন এই একাদশী ব্রত পালন করতে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
নিজেদের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ।